Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের সপ্তম অধ্যায় নিয়ে, অর্থাৎ ভারতের শাসন বিভাগ। এই ভারতের শাসন বিভাগ থেকে আমরা এসএকিউ আলোচনা করব। এখানে মোট তিরিশটি মতো এসএকিউ প্রশ্ন আলোচনা করা হয়েছে। প্রথম প্রশ্ন দেখো, ভারতের কেন্দ্রীয় শাসনের রাজনৈতিক অংশ কাদের নিয়ে গঠিত? ভারতের কেন্দ্রীয় শাসনের রাজনৈতিক অংশ এর আগের চ্যাপ্টারে আমরা পড়েছিলাম, সেটা হচ্ছে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং মন্ত্রিসভাকে নিয়ে গঠিত। ওকে, দেখো এই চ্যাপ্টারের এসএকিউ পড়ার আগে তোমরা অবশ্যই আগে কনসেপ্ট ভিডিওটা দেখো, ডেসক্রিপশন বক্সে যাও, সপ্তম অধ্যায়ের যে কনসেপ্ট ভিডিও আছে সেটা দেখো, দেন এসএকিউ গুলো বা এমসিকিউ গুলো তোমাদের টোটালি মুখস্থ করতে হবে না, সমস্ত এসএকিউ এমসিকিউ এর অ্যান্সার করতে পারবে। দুই নম্বর প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় শাসনের অরাজনৈতিক অংশ কাদের নিয়ে গঠিত? অরাজনৈতিক অংশ হচ্ছে উচ্চ পদস্থ কর্মচারী উচ্চ পদস্থ কর্মচারী বৃন্দ সহ সাধারণ কর্মচারীদের। উচ্চ পদস্থ কর্মচারী মানে আইএএস, আইপিএস অফিসার আছে তারা। তিন নম্বর, ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? আমাদের সাংবিধানিক প্রধান হচ্ছে রাষ্ট্রপতি, এবং ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? সেটা হচ্ছে রাষ্ট্রপতিকে। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের নিয়মতান্ত্রিক বা নাম সর্বস্ব শাসককে? আমাদের দেশের নাম সর্বস্ব শাসক হচ্ছেন রাষ্ট্রপতি এবং আমাদের দেশের প্রকৃত শাসক হচ্ছেন প্রধানমন্ত্রী। দেখো তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে দিই, তোমরা অলরেডি জানো যে আমরা এই সমস্ত পিডিএফ গুলো পুরো চ্যাপ্টারের হিস্ট্রি হোক অথবা পলিটিক্যাল সায়েন্সের, তোমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ দুটো লিঙ্ক দুটো আলাদা করে গ্রুপ করা রয়েছে। সেই গ্রুপে জয়েন হওয়ার জন্য তোমাদের হিস্ট্রির জন্য নাইনটি নাইন রুপিস এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য নাইনটি নাইন রুপিস রাখবে, এবং যারা দুটোই একসঙ্গে নেবে তাদের ক্ষেত্রে one sixty nine rupees pay করতে হবে। ওকে, তোমরা পে করবে কোন নাম্বারে? Eight double zero one six seven, simple just PhonePe থেকে পে করার পর বা যে কোনো থেকে গুগল পে হোক, আচ্ছা নাম্বারটা বলছি eight double zero one six seven nine zero five nine, এই নাম্বারে পে করবে, আমাকে স্ক্রিনশটটা সেন্ড করবে, আমি তারপরে তোমাদের গ্রুপে জয়েন করে দেবো। গ্রুপে জয়েন হলে এক তো তুমি সমস্ত চ্যাপ্টারের এসএকিউ এমসিকিউ এর পিডিএফ প্লাস বড় প্রশ্নের পিডিএফ পাবে, সাথে সাথে টেস্ট পেপার যখন আমরা অ্যানালাইসিস করবো টেস্ট পেপারের এমসিকিউ এসএকিউ এর পিডিএফ পাবে, এবং এরপরেও এছাড়া তোমাদের যদি এক্সট্রা কোনো কোয়েশ্চেন থাকে সেটা আমাকে বলবে, আমি তোমাদের দিয়ে দেবো। এছাড়াও চেষ্টা করব তোমাদের সঙ্গে গুগল মিটে ক্লাস করার, হ্যাঁ গুগল মিটে ক্লাস করার চেষ্টা করব, যেখানে তোমাদের প্রত্যেককে আমি পড়া ধরবো। আমার টার্গেট একটাই, যেন তোমরা এইচএসএ ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানে নাইনটি বা নাইনটি ফাইভ প্লাস স্কোর করতে পারো, এটাই মেন টার্গেট। এই জন্য আমি তোমাদের কিন্তু গুগল মিটে পড়াটাও ধরবো।
আর যদি বলো স্যার পে কেন, দেখো পে একমাত্র তোমরা এই কারণে করবে শুধু বাংলার স্কুলকে সাপোর্ট করার জন্য, ঠিক আছে? বাংলার স্কুলকে সাপোর্ট করো, আশা করি তোমাদেরকেও বাংলার স্কুল অনেক কিছুই ফিরিয়ে দেবে। দেখো নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে সাত নম্বর, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? উত্তর হবে ভারতের রাষ্ট্রপতি পার্লামেন্টের দুটি কক্ষের দ্বারা দুটি কক্ষের সদস্যগণ এবং রাজ্য আইনসভার নিম্ন কক্ষের বিধানসভার সদস্যদের দ্বারা একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে পরোক্ষ পদ্ধতিতে নির্বাচিত হয়। যদি কঠিন মনে হয় শুধু এটা মনে রাখবা, ভারতের রাষ্ট্রপতি পার্লামেন্টের দুটি কক্ষের নির্বাচিত সদস্যগণ অর্থাৎ এমপি যারা আছে নির্বাচিত এবং প্রত্যেকটা রাজ্যের নিম্ন কক্ষের বিধানসভা সদস্য অর্থাৎ এমএলএ দ্বারা, বা আমরা বলতে পারি প্রত্যেকটা রাজ্যের নিম্ন কক্ষের এমএলএ যারা রয়েছে তাদের দ্বারা। ওকে, আট নম্বর, ভারতের রাষ্ট্রপতি তার পদ থেকে কিভাবে অপসারিত হন? দেখো সংবিধানের একষট্টি নং ধারা অনুসারে সংবিধান ভঙ্গের অপরাধে ইমপিচমেন্ট পদ্ধতিতে ভারতের রাষ্ট্রপতি অপসারিত হন, অর্থাৎ এটা মনে রাখবা একষট্টি নং ধারা অনুসারে ইমপিচমেন্ট পদ্ধতিতে। আচ্ছা, এর জন্য প্রস্তাবটি কি করতে হবে? দুই তৃতীয়াংশ সমর্থন পেলে রাষ্ট্রপতি অপসারিত হবে। অর্থাৎ আমাদের পার্লামেন্টের যে দুটি অংশ আছে, একটা উচ্চ কক্ষ এবং একটা নিম্ন কক্ষ, এই দুটি কক্ষের দুইয়ের তিন অংশ সদস্যকে সহমত পোষণ করতে হবে। নয় নম্বর, ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? Answer is impeachment. দশ নম্বর, রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার হয়ে কে দায়িত্ব পালন করেন? যদি রাষ্ট্রপতি না থাকে তার অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি দায়িত্ব পালন করে। তোমরা আমাকে কমেন্টে জানাও বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি কে? এগারো নম্বর, রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন প্রতিনিধি মনোনয়ন করতে পারে? রাষ্ট্রপতি রাজ্যসভায় বারো জনকে মনোনয়ন করতে পারে। আমি বারবার বলছি তোমরা কনসেপ্ট ভিডিওটা দেখো, তাহলে এগুলো ইজিলি বুঝতে পারবে, নাহলে কিন্তু তোমাদের মুখস্থ করতে প্রবলেম হবে এবং মুখস্থ করার পরও ভুলে যাবে। বারো নম্বর, রাষ্ট্রপতি লোকসভায় কতজন প্রার্থী মনোনীত করেন? উত্তর হবে দুইজন ইঙ্গো ভারতীয় প্রতিনিধি মনোনীত করতে পারেন। এটা আগে ছিল, বর্তমানে নাই, এই পয়েন্টটা তোমাদের বা কোশ্চেনটা করার দরকার নেই। তেরো নম্বর, রাষ্ট্রপতির বিল বাতিল করার ক্ষমতাকে কি বলে? রাষ্ট্রপতির বিল বাতিল করার ক্ষমতাকে বলা হয় ভিটো ক্ষমতা। চোদ্দ নম্বর, কোন বিলে রাষ্ট্রপতি সম্মতি দিতে বাধ্য? উত্তর হবে অর্থ বিল এবং সংবিধান সংশোধনী বিল। এই দুটো বিলকে রাষ্ট্রপতি আটকে রাখতে পারে না, তাকে সই করতেই হয়, অন্যথায় অন্য বিলে রাষ্ট্রপতি সই না করলেও চলে।
পনেরো নম্বর, ভারত সরকারের আন্তর্জাতিক সন্ধি ও চুক্তি কার নামে স্বাক্ষরিত হয়? উত্তর হবে রাষ্ট্রপতি। ষোলো নম্বর, ভারতের রাষ্ট্রপতি কত ধরনের জরুরি অবস্থা ঘোষণা করতে পারে? উত্তর হবে তিন ধরনের জরুরি অবস্থা। এক নম্বর হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, তিনশো বাহান্ন নাম ধারা অনুসারে, খুবই ইম্পর্টেন্ট। দুই নম্বর হচ্ছে রাজ্যসমূহের সাংবিধানিক অচল অবস্থাজনিত জরুরি অবস্থা, তিনশো ছাপ্পান্ন নং ধারা অনুসারে। এবং তিন নম্বর হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, যেটা হচ্ছে তিনশো ষাট নম্বর ধারা অনুসারে। অর্থাৎ ধারাগুলো মনে রাখবো বাহান্ন, ছাপান্ন এবং ষাট। নেক্সট, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? ভারতের উপরাষ্ট্রপতি ভারতের যে পার্লামেন্ট রয়েছে সেই পার্লামেন্টের উভয় কক্ষের নির্বাচিত সদস্যদের দ্বারা নির্বাচিত হন। বাকিটা না করলে হবে। আঠারো নম্বর, ভারতের উপরাষ্ট্রপতির প্রধান কাজ কি? প্রধান কাজ হচ্ছে রাজ্যসভার সভাপতিত্ব করা। বা উল্টে কোশ্চেন যদি দেয় যে ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? আনসার is উপরাষ্ট্রপতি। উনিশ নম্বর প্রশ্ন, মন্ত্রিসভার সদস্য সদস্যগণ কার দ্বারা নিযুক্ত হন? মন্ত্রিসভার সদস্যগণ নিযুক্ত হন প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতির দ্বারা। এটা মনে রাখবা, রাষ্ট্রপতির দ্বারা নির্বাচিত হন, সরি নিযুক্ত হন, কিন্তু পরামর্শ কে দেয়? প্রধানমন্ত্রী। এইটুকু না মনে রাখলেও হবে, কিন্তু রাষ্ট্রপতির দ্বারা নির্বাচিত হন এটা লিখবা। নেক্সট, বর্তমান ভারতের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নাম কি? দেখো, বর্তমান ভারতের রাষ্ট্রপতি হচ্ছেন দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি কে? জগদীপ ধনখড়। একুশ নম্বর প্রশ্ন, রাজ্যসভার চেয়ারম্যান পদটির দায়িত্ব কে পালন করেন? আনসার is উপরাষ্ট্রপতি। বাইশ নম্বর, কেন্দ্রীয় মন্ত্রিসভা কার কাছে দায়বদ্ধ থাকে? আনসার is Lok Sabha, তার কারণ লোকসভার আন্ডারে কেন্দ্রীয় আইনসভা তৈরি হয়। তেইশ নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী হতে গেলে প্রার্থীর ন্যূনতম কত বছর বয়স হতে হবে? আনসার is পঁচিশ বছর, কিন্তু রাষ্ট্রপতির ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর। ওকে, নেক্সট, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো দুটি ক্ষমতা উল্লেখ করো। দেখো, ভারতের প্রধানমন্ত্রীর এক নম্বর ক্ষমতা হচ্ছে ক্যাবিনেটের সভার সভাপতিত্ব করে এবং রাষ্ট্রপতির সঙ্গে সরকারের সম্পর্ক বজায় রাখে। এই দুটো হচ্ছে প্রধান কাজ। পঁচিশ নম্বর প্রশ্ন, টোয়েন্টি ফাইভ, সমমর্যাদা সম্পূর্ণ ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে কাকে অভিহিত করা হয়? আনসার is প্রধানমন্ত্রী। ছাব্বিশ, ভারতের ক্যাবিনেটের পরিপ্রেক্ষিতে সমানদের মধ্যে প্রথম কাকে বলা হয়? প্রধানমন্ত্রীকে। সাতাশ, ক্যাবিনেটের মধ্যমণি কাকে বলা হয়? প্রধানমন্ত্রী। তিনটেই ভালোভাবে মনে রাখবে, আনসার is prime minister.
আঠাশ নম্বর, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র দামোদর দাস মোদী। উনত্রিশ নম্বর, অঙ্গরাজ্যের নিয়মতান্ত্রিক শাসককে? অঙ্গরাজ্যের নিয়মতান্ত্রিক শাসন হচ্ছে রাজ্যপাল। এবং তিরিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? তোমরা সেটা কমেন্টে আমাকে জানাবে। ওকে, এই নামে আমাদের, এই নামের যে সার নাম, সেই নামে কিন্তু একজন বিখ্যাত বাঙালি তাও রয়েছে। একত্রিশ নম্বর, রাজ্যপালের পদের একটি যোগ্যতা লেখো। এবং রাজ্যপালের পদের একটি যোগ্যতা হচ্ছে তাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং অন্তত পক্ষে পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে। ওকে, নেক্সট পার্টে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। আরেকবার বলে দিই, তোমরা যারা উচ্চ মাধ্যমিক এবং সরি উচ্চ মাধ্যমিকে ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানে নাইনটি বা নাইনটি প্লাস পেতে চাও, তারা অবশ্যই বাংলার স্কুলের দুটি গ্রুপ হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্সের জন্য গ্রুপ দুটোতে জয়েন হয়ে যাও। হ্যাঁ, যেটার জন্য মাত্র তোমাদের নাইনটি নাইন রুপিস করে পে করতে হবে এবং দুটো একসাথে করলে ওয়ান সিক্সটি নাইন পে করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা, এই নাম্বারে স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দাও, তোমাদের জয়েন করে দেবো এবং তোমরা বাংলার স্কুলকে সাপোর্ট করো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.